সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে।
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়।
আমাদের ছবি।
তাদের এই ভিডিওতে তারা জানালেন তাদের সিনেমা ধূমকেতু নিয়ে। যদিও এর প্রমোশন কিছুদিন আগেও তারা করেছেন একসাথে, কিন্তু আবারও দেব আর শুভশ্রীকে দেখা গেল সম্প্রতি মন্দিরে প্রার্থনা করতে। আশ্চর্যের বিষয় হচ্ছে তারা দুজনেই একই অপরের সাথে মিলিয়ে একই রঙের পোশাক পরেছেন। ভক্তরা বলছে এই মিল যেন তাদের নতুন সিনেমার জন্য শুভ লক্ষণ। তারা দুজনেই চেয়েছেন তাদের নতুন সিনেমা ধূমকেতু সাফল্য পাক। অনেকদিন পর একই জায়গায় তাদের একসাথে দেখে ভক্তরা দারুণ উচ্ছ্বাসিত। সত্যি তাদের প্রার্থনা সফল হয়েছে। ধূমকেতু এখন বক্স অফিসে হিট। মুক্তির কয়েকদিনের মধ্যে ভেঙে ফেলেছে একের পর এক রেকর্ড। হলগুলো চলছে হাউসফুল শো। দর্শক বলছে দেব আর শুভশ্রীর রসায়ন যেন আগের মতোই জাদু ছড়াচ্ছে। যদিও ছবিটি নানান কারণে আটকে ছিল দীর্ঘদিন, অবশেষে বড় পর্দায় মুক্তি পেয়ে দারুণ সাড়া ফেলছে। বক্স অফিস জমজমাট কালেকশন করছে, যা দেখে দেব আর শুভশ্রীর জুটি যেন আবারও পুরনো দিনের জাদু ফিরিয়ে এনেছে। এ যেন তাদের নতুন করে গোল্ডেন কামব্যাক। টলিউডের এই হিট জুটিকে আবারও বড় পর্দায় একসাথে দেখে দর্শকরা আনন্দে ভাসছে। আপনাদের কি মতামত আমাদের জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।